আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওটি দেখছেন কোন দেশ থেকে, ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। আপনারা দেখছেন ডেইলি ভয়েস, প্রতিদিনের টাকার আপডেট দিয়ে যাচ্ছি এই চ্যানেলটির মাধ্যমে। প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অন্যরাও দেখতে পারে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। আপনারা অবগত রয়েছেন আন্তর্জাতিক ডলার মানদণ্ড আরও বিভিন্ন কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আপনি যখন আমাদের এই আপডেটটি দেখেন তখন আপনি সিদ্ধান্ত নিতে পারেন আপনার টাকার রেটে ভালো রেট পাওয়া এবং আর্থিকভাবে লাভবান হওয়ার সময় বাঁচা। মালয়েশিয়ান প্রবাসী আজ এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা বত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ সাতাশ টাকা ষোলো পয়সা, ক্যাশ পিক আপ সাতাশ টাকা ষোলো পয়সা। সৌদি আরব প্রবাসী একত্রিশ টাকা সাতাশি পয়সা bank to bank bKash cash pick up একত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস ডলার একশো বিশ টাকা ছেচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো আঠারো টাকা ছিয়াশি পয়সা, ক্যাশ পিক আপ একশো উনিশ টাকা ছিয়াত্তর পয়সা। ইউরোপিয়ান ইউরো একশো চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা bank to bank mobile wallet cash pick up. Italian euro একশো চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা ছিয়াশি পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো সাতান্ন টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো চুয়ান্ন টাকা একাশি পয়সা, ক্যাশ পিক আপ একশো সাতান্ন টাকা তিরাশি পয়সা। সিঙ্গাপুর ডলার বিরানব্বই টাকা উনত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একানব্বই টাকা সাতানব্বই পয়সা, ক্যাশ পিক আপ একানব্বই টাকা পঁচাত্তর পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা নব্বই পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal তিনশো তেরো টাকা bank to bank bKash cash pick up. Bahraini দিনার তিনশো সতেরো টাকা bank to bank bKash cash pick up তিনশো বারো টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা বারো পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti দিনার তিনশো চুরানব্বই টাকা চুরাশি পয়সা bank to bank bKash. Indian rupee এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে। এছাড়াও অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up ও এজেন্ট কমিশনের ভিন্নতা সহ বর্তমানে Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap সহ আর নতুন পদ্ধতি অবলম্বন করার কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। আপনি অবশ্যই আপনার এক্সচেঞ্জে গিয়ে সঠিক রেট জেনেই টাকাটা পাঠিয়ে দেবেন এবং আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার ঘোষিত প্রণোদনা আড়াই পার্সেন্ট আপনি পান, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও ব্যাংক থেকে তা বুঝে নিতে বলবেন।